কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমরা জানি যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল কি মাপবে আমলের মাপ দেবেন না জানের পাল্লাই এটা শুনেছেন কোনো দিন নাকি আজকে শুনলেন কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে কি আমল বলেন বলেন আমল মানে কি আমল মানে কাজ মানে আমল মানে শুধু কাজ নেক কাজ হতে হলে তো সলে হাত ধরতে সলে হাত ধরতে হবে তাহলে আমল মানে বাংলায় কি বলেন কাজ এখানে যারা আছে ক্লাস চলছে আমার ডক্টর গোলাম রব্বানি আপনাদের নও গায়ে বাড়ি ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি শেখাতেন তো তোমরা কাজ করতে চাও এই যে মঞ্চটার কথা বললাম এটা যদি আমি স্যারকে বলি সার এই মঞ্চটা আপনি মেপে দেন মনে দাঁড়ি পাল্লায় তুলে দেবেন এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না কি নাম কি ফিতা নাম কি ফিতা দিয়ে মাপলে বসতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট এই যে পানিটা যদি ওনারে দিয়ে বলি এটা ফিতা দিয়ে মেপে দেন হবে এটার জন্য সিসি লাগবে লিটার লাগবে এরকম যন্ত্র আছে আলাদা ওনারা যদি সাইল দিয়ে বলে যে ফিতা দিয়ে সাইল নেই দেন হবে ওটার জন্য বাটখারা লাগে কেজি লাগে পৃথিবীর প্রতিটা জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ আমল মানে আমল হচ্ছে আরবি বাংলায় কাজ ইংরেজিতে ওয়ার্ড তো এই যে কাজ আমি স্যারকে যদি বলি স্যার এই পাঁচ কেজি কাজ মেপে দেন পাগল বলবে না কাজ কি দাঁড়ি পাল্লায় মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ হবে কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে সেই যন্ত্রের নাম কি হ্যাঁ না আপনারা এলাকায় কি পড়াশোনা নেই নাকি কি পড়েন কামেল পাস করেন অনার্স মাস্টার্স করেন বুঝে বুঝে পড়া যায় না কাজ মাপতে হবে একটা আলাদা যন্ত্র হচ্ছে গুরুত্ব নাম কি কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে স্যার যদি এক কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুর হাট সদরে যাও এই পাঁচশো টাকা দিয়ে আসে এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে দুই তিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে কনস্টেবল মার্বেল ফেলতেছে ওনার কথা আর ওনার কাজের কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে ওর ওপরে তো উনি খুব খুশি হবে রাজি হবে নাকি বলেন আপনাকে আল্লাহ পাঁচশো টাকা কাজ দিয়েছিল দুনিয়ায় যেটা মৌলিক কাজ এই সাদের মতো আর খুঁটির মতো এগুলো আপনি না করে মার বের পরবর্তীতে যখন আল্লাহ দেখছে এ কি করে এ গুরুত্বপূর্ণ কাজগুলো না করে ও মার বের ওনার মতো আল্লাহর রাগ হওয়া সম্ভব না আপনার জীবনের যে মৌলিক কাজ এটা গুরুত্বের ভিত্তিতে আল্লাহ মাপবেন পাঁচশো টাকা দিয়েছেন পাঁচশো টাকা গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে নামাজের যেমন তেরোটা এই অজু করতে গেলে মানুষের অজু ভেঙে যায় কয়টা কারণে সাত কারণে বলেন কয় কারণ এর ভেতরে যদি ছয়টা আদায় করেন একটা আদায় করেননি বা হয়ে গেছে আপনার পুরা অজু শেষ বয়জ দিয়ে নামাজ হবে আমি কেন বলছিলাম এই কথা বারবার ক্লাসের মতো আমাদের আজকে আমল মাপার অনেকে মনে করে কিয়ামতের দিন এদিকে আমি দশ কেজি সব তুলে দেব এদিকে 11 কেজি গোনা তুলে দেব একটু কম বেশি হবে অথবা এদিকে 11 কেজি সওয়াবের দিকে দশ কেজি গোনা একটু বেশি হবে আল্লাহ জান্নাত দিয়ে দেন আরে ভাই কাজ কি মানুষ নাপে দাড়ি পাল্লা দিয়ে নাকি গুরুত্ব দিয়ে মাপতে হয় আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজই তো এই পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আছে যে মতো আর খুঁটির মতো তার ভেতরে এক নম্বরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ও আমালা সবচাইতে উত্তম কাজ সবচাইতে উত্তম কাজ পাঁচশোটা তার ভেতরে এক নাম্বার কি এক নাম্বার হচ্ছে এ পৃথিবীতে আল্লাহর দিন কায়ে করে দেখাও এইটার নাম শুনলে যাদের কাছে রাজনীতি মানে হয় দুনিয়ার কাজ মনে হয় হযরতে মুসা তাহলে ভুল করেছিল হযরতে ঈসা ভুল করেছিল ইব্রাহিম নবী ভুল করেছিল নূহ নবী ভুল করেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছিল ওনারা এই কাজ করতে গিয়ে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে আপনি এই কাজের কথা শুনলে খালি দুনিয়ার কাজ মনে করেন রাজনীতি মনে করেন মানে আপনার তো মৌলিক কাজই হাত ছাড়া হয়ে যাচ্ছে ফল দিয়ে এসব দিয়ে কি করবেন আমি আশা করে কথা বসাতে পেরেছি করে থাকেন এদিকে যেহেতু আপনার সামনে আপনার নেতা আগে থাকবে এরপরে আপনি থাকবেন এই জন্যে এমন কোন মানুষের সামনে পেছনে থাকা যাবে না যারা দেখলে আল্লাহ রাগ হয় এরকম নেতা দেশে নেই রাত বারোটার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না রেকশা ছাড়া বাড়ি যেতে পারে না এক কথা বলে না কেন খেজুর কাছে ধাক্কা দিয়ে বলে ভাই বড় ভাই সাইড দেওয়ার কতক্ষণ দাঁড়াবো আপনি এই মানুষের পেছনে এখনো থাকবেন কালকে এই বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন সর্বোচ্চ নেতা আপনাদের রাজশাহীতে বাড়ি অধ্যাপক মজিবু রহমান ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোনো মদ খর কোন আপনার এই সিলটা না পায় এটা তো উনি বানিয়ে ইয়াসিনের ব্যাখ্যা এমন মানুষকে আপনি এইটা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহর আগে রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাবে না এখানে আল্লাহ যেহেতু নবীকে সাতটা নামে ডাক দিয়েছিলেন তার ভেতরে প্রথম ইয়াসিন এরপরে তহা এরপরে আব্দুল বা আব্দুল্লাহ এরপরে মোজাম্মিদ মদাসিদ আহম্মদ মোহাম্মদ আমরা প্রতিটি শব্দের ব্যাখ্যা আছে এটা কথা বলতে গেলে মেলা রাত হয়ে যাবে আমরা রবি ওলাওয়াল মাস যেহেতু এই মাসে নবীজির জন্ম এই মাসেই মৃত্যু বিশ্ব নবী এ মাসে এসেছিলেন এই মাসে লেন্তেকাল করেছেন তাকে নিয়ে বিশেষ করেছে মাতামাতি হয় এই রবি ওলাওয়াল আসলে এটা কোরআন হাদিসে বর্ণিত নেই আমাদের রাষ্ট্রীয়ভাবে একদিন ছুটি দেওয়া আছে মিলাতুন নবী নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য না নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য রাষ্ট্রীয় শোকের দরকার নেই রাষ্ট্রীয় ছুটির দরকার নেই নবীজি যেটা দিয়ে দেশ চালিয়েছিলেন এইটা কিভাবে চালানো যায় সেই পদ্ধতি আবিষ্কার করে তাহলেই হবে রবি ওলাওয়াল পালন করা আপনাকে একজন সাহাবীর চাইতে বেশি ভালোবাসা মুহাববত রাসূলুল্লাহকে দিতে পারবেন বলেন না এই যে মিলাদ নিয়ে যারা আজ মাথা মাটি করে আমি কালকে বগুড়া ছিলাম খারে মিলাদ নিয়ে যারা মিছিল লাগিয়েছে এরা এরা বসে করুক না বসে করুক আমি ওটা জানি না কিন্তু বাস্তবতা হচ্ছে শুধু যদি কেউ মিলাদ মিলাদ মানে জন্ম মিলাদ মানে কি জন্ম শুধু জন্ম নিয়ে কেউ যদি আনন্দে থাকে সে জাহান্নামে যাবে জন্ম জনমনি কারণ নবীজির অন্তকালের 600 বছর পরে এই মিলাদ আবিষ্কার করেছে মানুষ তাহলে এই 600 বছরে তো মিলাদ হয়নি দুনিয়ায় ওরা জান্নাত যাবে না বলে আপনি এই 600 বছর পরে কোথায় পেলেন এটা ইসলামের ভেতরে নতুন কিছু আবিষ্কার যে করে সে বেদাত করে আর বেদাত করলে সে গোমরা আর গোমরা হলে সে জাহান্নামে না আপনি একটা কথা খণ্ডন করতে পারবেন এবার আসেন আমি দলিল দিচ্ছি দুইজন চাচা ছিল নবীজির জন্মে খুশি একজন আবু লাহাব আর একজন আবু তালেব এরা আপন চাচা এই দুইজন এত বেশি খুশি হয়েছিল নবীর জন্মে যারা সংবাদ দিয়েছে তাদের তো আজাদ করে দিস আর আবু তালেবের জীবনী পড়েছি অনিজের সন্তান আলীকে কাছে রাখত না কিন্তু ভাতিজা মোহাম্মদ এতিম বাবা নেই মা নেই নিজের কাছে রাখতো এত আদর করেছে বলতো ভাতিসা আমি তোমার ধর্ম মানি না কিন্তু তোমার শরীরে কেউ আঘাত করুক এটা আমি বেঁচে থাকতে সহ্য করবো না তা আপনি কি করেন বলেন তো নবী জন্ম আসলে সেই লোকটার দিকে তাকান ও জীবন পর্যন্ত যাওয়ার মতো রকম মহব্বত করতো রসুলকে তো মারা যাওয়ার সময় নবীজি যখন বললেন ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ কা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ বুখারী শরীফের হাদিস নবীজি মাথার কাছে এসে বলেন চাচা আশপাশে মানুষজন দাঁড়িয়ে আছে আপনার জোরে বলার দরকার নেই আমার কানের কাছে মুখ নিয়ে শুধু আস্তে করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নেই কারণ ওটা আমি নিজে আমি জানি আপনি শুধু আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আমার কানে শোনান কারণ আমি সাক্ষী আমি শাহেদ আমি কি

ডাক দিয়ে বলছে ভাবিস আমি তোমাকে ভালোবাসি কিন্তু তোমার এই কালিমা তোমার আদর্শ আমি মানতে পারলাম না তুমি আমারে মাফ করে দিও আজাইপুর হাটবাসী মাফ করার মালিক নবীজি না আল্লাহ আর জোরে বলে এত ছিল জন্মে খুশি হয়েছিল এই যে আবুল আহাব আর আবু কই তাদের জীবনে পড়ে দুইজনেই জাহান্নামী আগুনের ফিতা লাগিয়ে দেবে পায়ের নিচে মাথার মগজ পর্যন্ত ফুটবে তারা শুধু জন্মে খুশি ছিল মিলাতে খুশি ছিল সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আর দুই জন আপন চাসা হাজরতে আব্বা আর একজন হাদরত আমির হামসা রাদিয়া আন হোমা এই দুইজন চাসা শুধু জন্মে খুশি ছিল না জন্মের সময় তো তারা খুশি হয়েছে সব বেশি খুশি হয়েছে এই দুইজন চাসা নবীর আদর্শে হাজরত হানসা নবীর আদর্শ মানতে গিয়ে নিজের জীবন দিয়েছে সত্তর টোকরা হয়েছে তারপরও পিস্পা হয়নি কথা বলে না কেন হাজরতে আব্বাস নিজের জীবন দিয়েছে নবীর আদর্শ গ্রহণ করে তিনি বলেছিলেন মাংজা কামাল ইমান তোমরা যদি ইমানের স্বাদ পেতে চাও মান রাদিয়া বিল্লাহি রব্বা আল্লাহকে রব খুশি থাকো নবিল ইসলাম দিনা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে খুশি থাকো আমি মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীয়া ও রাসূল আল্লাহ মুসলিম মুসলিম শরীফের হাদিস নবী জিকে বিশ্ব নবী রাসূলুল্লাহকে নবী এবং রাসূল পেয়ে খুশি থাকো

এক কথা না কেন আর যদি সর্বোচ্চটা মানতে চান হজরত হামসার মতো আব্বাস আব্বাসের মতো তারা আদর্শ মেনে নেন আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তাও ফিকদিন বলেন আমিন